বন্ধুরা, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। কিছুদিন আগের কথা, উত্তর দিকে এক সুন্দর গ্রাম ছিল। সেই গ্রামে থাকতো এক ছোট্ট মেয়ে, নাম তার চন্দ্রবদনী। তার গায়ের রং ছিল চাঁদের মতো উজ্জ্বল, তাই সবাই তাকে খুব ভালোবাসত। তবে তার একটি প্রিয় বন্ধু ছিল, একটি ছোট্ট পাখি, যার ডানা ছিল রং বেরঙের আর সে কথা বলতে পারত। পাখিটির নাম ছিল টুনটুনি। টুনটুনি ছিল জাদুর পাখি। সে শুধু চন্দ্রবদনীর সাথে কথাই বলতো না, প্রতিদিন তারা একসাথে খেলতো, হাসতো আর গান গাইতো। একদিন গ্রামে এলো এক দুষ্টু রাক্ষস। সে বলল,
এই রাজ্যে কেউ হাসবে না, কেউ গাইবে না। যারা হাসবে তাদের আমি ধরে নিয়ে যাব।
সবাই ভয় পেয়ে চুপ করে গেল, কিন্তু চন্দ্রবদনী দুঃখ পেল, কারণ সে তো হাসতে ভালোবাসে। পরের দিন টুনটুনি বলল,
চলো, আমি তোমাকে নিয়ে যাই রাক্ষসের রাজ্যে, আমরা তাকে শিক্ষা দেব।
চন্দ্রবদনী ভয় পেলেও রাজি হলো। তারা হাঁটতে হাঁটতে চলে গেল এক অদ্ভুত পাহাড়ের উপরে। সেখানে ছিল রাক্ষসের গুহা। চন্দ্রবদনী বলল,
এই রাক্ষস, তুমি কি জানো হাসি কত সুন্দর, গান গাওয়া কত আনন্দের?
রাক্ষস হেসে বলল,
আমি তো কখনই হাসিনি।
তখন টুনটুনি গান গাইল, চন্দ্রবদনী নাচল। ধীরে ধীরে রাক্ষসের মুখে হাসি ফুটল, সে হেসে ফেলল। আর তখনই তার জাদু ভেঙে গেল, সে এক সাধুতে রূপান্তরিত হলো। গ্রামে আবার হাসি ফিরে এলো। সবাই চন্দ্রবদনী আর টুনটুনিকে রাজকন্যা আর জাদুর পাখি বানিয়ে দিল। এই গল্প থেকে আমরা বুঝতে পারি যে ভয় নয়, হাসি আর ভালোবাসা দিয়ে জাদু ভেঙে ফেলা যায়।